শোনো আপু ভাইয়ারা, কন্টেন্ট ক্রিয়েটরদের সুখের দিন দেখে কখনোই আফসোস করো না এবং সেরকম জীবনও বানাতে যেও না, কারণ আমরা যা দেখাই সবই বিজ্ঞাপন আর বাস্তবতাটা ক্যামেরার বাইরে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম সকাল সকাল। সকালবেলা ঘুম থেকে উঠতে চোখ মুছতে মুছতেই চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই প্রথম কাজ থাকে চা বানানো। আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি, তাই খুব একটা গুছিয়ে ভিডিও করার প্রয়োজন পড়ে না। তারপরেও আশেপাশে ময়লা আছে কি না কিংবা একটু সামান্য গোছানো আছে কি না সেটা তো দেখতেই হয়। আর সকালবেলা চাটা বানাচ্ছিলাম, আমি চা চাপাতি সব একসাথে দিয়ে দেই আর দুধও যাতে করে খুব দ্রুত হয়ে যায়, আর দুধটাও কিন্তু একটু কমই লাগে পরিমাণ মতো, দ্রুত কালার চলে আসে। যাই হোক, এই যে আমি যে ভিডিও করতেছিলাম, আর এদিকে ভাতও কিন্তু আমি অফ ক্যামেরা চালায় দিছি, আর ভাতও হয়ে আসছে, চাটাও হয়ে আসছে। আর চাটা কিন্তু আমি খুব দ্রুতই বানিয়ে ফেলছি, কারণ চাটা এইভাবে কিন্তু খুব দ্রুতই হয়। আর হ্যাঁ, কন্টেন্ট ক্রিয়েটর কাজটা আসলে অনেকটা একজন ডিরেক্টরের মতো। একজন ডিরেক্টর যেমন তার দর্শকের কথা চিন্তা করে তার দর্শক যেভাবে পছন্দ করে ঠিক সেইভাবেই ভিডিও কিংবা সেইভাবেই একটা ফিল্ম মেকিং করে, ঠিক তেমন 24 ঘন্টা থেকে 2-5 মিনিটের ছোট্ট একটা ডেলি ব্লগ শেয়ার করি তোমাদের সাথে, যতটুকু দেখানো যায় ঠিক ততটুকু। এই যে আমার বারান্দায় ছোট্ট ছোট্ট ফুল ফুটছিল, আর এই বারান্দাটায় অনেক ফুল ফোটে, আমার খুবই লোভ লাগে, প্রতিদিন দেখি খুবই ভালো লাগে। আর আমি যেদিন বাজারে যাই, যে মাছগুলো আমার বাসায় কখনোই আনা হয় না, মানে তোমাদের ভাইয়া যে মাছগুলো একেবারেই খেতে পছন্দ করে না, আমার কাছে ভালোই লাগে, মানে একই টাইপের মাছ আমার খেতে ভালো লাগে না, যার কারণে ভাবলাম একটুখানি পাঙ্গাস মাছ আর একটা রুই মাছ নিয়ে আসছি। যদিও খুব বড় সাইজের আনিনি, কারণ একই মাছ খেতে আমার বেশি দিন ভালো লাগে না। আর এই যে রুই মাছটা আর পাঙ্গাস মাছটা আমি কেটে নিচ্ছিলাম, কাটতে কাটতে দেখি মেয়েকে স্কুল দিয়ে আনার সময় হয়ে গেছে, তাই মাছগুলো রেখেই চলে গেছি মেয়েকে আনতে। আর মেয়েকে আনতে রেডি হয়ে চলে গেলাম, যেহেতু স্কুল একেবারেই কাছে, তাই আর 5 মিনিটের মধ্যেই চলে আসছি। আর এই যে মাছটা কেটে রেখে গেছিলাম, দেখো অবস্থা। এবার দেখো ম্যাজিক ম্যাজিক করে মাছটা সুন্দর করে ধুয়ে টুয়ে বাদবাকিগুলো তুলে রাখছে। এবার এগুলো রান্না করব। আজকে কিন্তু পাঙ্গাস মাছটাই রান্না করব। একটু লেবু দিয়ে নিলাম, কারণ পাঙ্গাস মাছটা আসলে আমাদের খুব একটা খাওয়া হয় না। যেদিন আমি আবদার করি, মানে আমি নিজে বাজারে যাই, সেদিনকার নিয়ে আসা হয়। যাই হোক, মাছটা আমি লবণ হলুদ দিয়ে ঝালের গুঁড়ো দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছিলাম লেবু দিয়ে। 10 মিনিট পরে এগুলো সুন্দর করে কড়া করে ভেজে নেব। আর এদিকে ভাজা শেষ আমার। আর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, আদা, জিরা, রসুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে সুন্দর করে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটো দিয়ে কষায় তার মধ্যে আলু দিয়ে মাছগুলো দিয়ে দিলাম, সেই ভাজা মাছগুলো। এবার ঢাকা দিয়ে 20-25 মিনিট অপেক্ষা করার পালা। আর এটা কিন্তু রনিস ফ্যামিলির এক আন্টির কাছ থেকে আমি শিখেছি, হয়তো অনেকেই তাকে চেনো। আমার ভীষণ পছন্দের আন্টি, আর তার রান্না দেখে আমার ভীষণ খেতে ইচ্ছা হয়েছে পাঙ্গাস মাছ। তার কাছে তো যেতে পারবো না, আমি যেভাবে পারি সেভাবেই করলাম। সে কিন্তু এইভাবে চাকা চাকা করে টমেটো আর আলু দিয়েই রান্না করেছিল, ভাজা ভাজা করে, ভীষণ ভালো লেগেছিলো, যার কারণে এই মাছটা আজকে রান্না করা। আর এদিকে আমি একটুখানি শাক, লাল শাক নিয়ে আসছিলাম, সেটাও একটুখানি ভাজা ভাজা করে নেব। আর এই যে আমার পাঙ্গাস মাছের ফাইনাল লুক।
লাল শাকটা হলে আমি তেলে দিয়ে দেবো। আর যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নেক্সটে আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।